আচ্ছা, গেস করেন তো আমার হাতের এই পানিটা কিসের? এটা কিসের পানি? লাল রঙের। এটা হচ্ছে পানিতে ভিজিয়ে রাখা লবঙ্গের পানি। তো লবঙ্গের পানি কেন আমাদের প্রতিদিন খাওয়া উচিত? লবঙ্গ ভেজানো পানি আমি কেন খাই? এগুলো মূলত হচ্ছে মুখের দুর্গন্ধ দূর করে, এছাড়াও হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গলা ব্যথা ও কাশি কমায় এবং পেট পরিষ্কার রাখে। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং এটা কিভাবে তৈরি করবেন? চার পাঁচটা লবঙ্গ একটা গ্লাসে রাতে পানি পানিতে ভিজিয়ে রাখবেন ছয় থেকে আট ঘন্টা এরকম, এবং সকালে ছেঁকে খালি পেটে খেয়ে ফেলবেন এবং চাইলে হালকা গরম করেও পান করতে পারেন। তো আমার মতো আপনারাও চাইলে লবঙ্গ ভেজানো পানি পান করতে পারেন এবং সুস্থ থাকতে পারেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন অন করে দিবেন। মাত্র ঘুম থেকে উঠছি পানি খাইতে, এখন আবার খাইয়া দিয়ে আবার মনে হয় ঘুমায় যাবো।